সরোজ, Sorojini, তুমি তুমি এতদিন বাদে আবার আমার দরজায় কেন এলে?
কোনো প্রশ্ন করা চলবে না। সবাইকে যখন ডেকে এনেছি নিশ্চয়ই কোনো না কোনো ব্যাপার আছে। সবাই একটু অপেক্ষা করো, সবটা জানতে পারবে, কিন্তু তার আগে নো প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে, তুই বেশ করেছিস, তুই আমাদের ডেকে এখানে এনেছিস, কিন্তু এটা তো বল কেন ডেকে এনেছিস আমাদের?
ব্রেকফাস্টের সময় যখন ডেকে এনেছি তার মানে নিশ্চয়ই ব্রেকফাস্টেরই ব্যবস্থা করেছি।
হ্যাঁ, এই রণ, তুই ব্রেকফাস্টের ব্যবস্থা করেছিস মানে? আমি কিছু এই ডানা, আজকে কি কোনো স্পেশাল দিন? আজকে তারিখ কত? উফ, আমি না মানে আজকাল কিছুই মনে রাখতে পারি না।
প্রত্যেকটা দিনই তো স্পেশাল দিন ছোট কাকি।
হ্যাঁ,
কে কিভাবে দেখে তার উপরে ডিপেন্ড করে। আর তোমরা এত রেস্টলেস হচ্ছ কেন? বললাম তো একটু ওয়েট করো, সব জানতে পারবে। আজ যে কতটা স্পেশাল দিন সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না ছোট কাকি। আজ আমি সরোজিনীকে মনের সব কথা খুলে বলবো, উনিও বলবেন, প্রমিস করেছেন।
আমার একটা বড় কাজ বাকি রয়ে গেছে, সেটা করে নিলে আমাদের আর অপেক্ষা করতে হবে না। আর একটা দিন, জাস্ট একটা দিন মিস্টার চ্যাটার্জি, তারপর আমাদের আর অপেক্ষা করতে হবে না।
ওনার এই কাজটা কমপ্লিট হলে তবেই উনি নিজের সব কথা শেয়ার করতে পারবেন। কি কাজ আমি জানি না, জানতেও চাই না। আমি শুধু জানি আমি অপেক্ষা করছি। সরোজিনী ফিরে আসার জন্য আমি ভীষণভাবে অপেক্ষা করছি।
এটা এটা কে বলতো? এটা আমাদের রণ ব্রেকফাস্টের ব্যবস্থা করছে, আমাদেরকে ডেকে ডেকে ব্রেকফাস্ট টেবিলে বসাচ্ছে। আমি তো কিছু বুঝতে পারছি না, মানে অফিস টফিস কামাই করে আমাদের রণ এরকম করছে।
এই অপেক্ষার ফিলিং আমার জন্য নতুন। কি যে এক্সাইটমেন্ট হচ্ছে। উফ, কখন আসবেন আপনি সরোজিনী?
তুমি কিছু বুঝতে পারছো না?
না,
তুমি বুঝতে পারছো না দাদাভাইয়ের কি হয়েছে?
না বুঝতে পারছি না।
এই এই হ্যাঁ, তুমি বুঝতে পারছো দাভাইয়ের কি হয়েছে? তুমিও বুঝতে পারছো না? না তোমরা দুজনেই বুঝতে পারছো না।
না বল না, পারছি না, বল তুই, বল বল বল।
আমি বলছি,
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
দাভাই মানে দাভাইয়ের মনে, দাভাইয়ের মনে এখন প্রেমের হাওয়া লেগেছে। আরে দাভাই সরোজের প্রেমে এখন হাবুডুবু খাচ্ছে।
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।